100% পার্সোনাল ইউজ করা একটা Axio Fielder গাড়ি আপনাদেরকে দেখাবো। আর এই গাড়িটা হচ্ছে 2012 মডেলের একটা গাড়ি, আর Registration করা আছে 2018 সালে। রেড কালার পাচ্ছেন, পাশাপাশি গাড়িটাতে অকটেনের পাশাপাশি LPG করা আছে এবং সম্পূর্ণ গাড়িটা একেবারে ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। সামনে যে গ্লাসটা আছে এটা 100% অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও আমি একটা চাকা দেখানোর চেষ্টা করব, সুন্দর অ্যালুমিনিয়ামের সাথে চাকার যে বিড আছে অনেকদিন কিন্তু এভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও ভিতরটা কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশন রয়েছে, পুশ স্টার্টের গাড়ি। এছাড়াও মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টিয়ারিং পাচ্ছেন। মাত্র 37,000 কিলোমিটার চলা গাড়ি। আর গাড়ির সাথে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। ভিতরে যে সিটগুলো আছে সেগুলো কিন্তু অনেক সুন্দর কন্ডিশনই রয়েছে। তো আপনি যদি সরাসরি গাড়িটা দেখতে চান বা নিতে চান তাহলে আসতে পারেন জিলানী মাঠে। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিট। আর এই গাড়িটার মাঝ পিছনেও কিন্তু আপনারা আমরেস্ট পেয়ে যাচ্ছেন। উপরে সিলিংটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর পিছন সাইডটা যদি দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু অনেক ফ্রেশ পাচ্ছেন। পিছনে যে গ্লাসটা আছে সেটাও কিন্তু 100% অরিজিনাল রয়েছে। পিছন দিক থেকে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না। আর এই গাড়িটার পিছনে কিন্তু আপনারা একটা ওয়াইপারও পেয়ে যাচ্ছেন। আর রিয়ার স্পেসটা যদি একটু দেখানোর চেষ্টা করি, পিছনে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, কারণ এই গাড়িটাতে যে সিলিন্ডারটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু এই পাশে রয়েছে। এছাড়াও চেসিস গুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একেবারে আনটাচ। সো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন বা দেখতে চান আসতে পারেন জিলানী মাঠে। এবং গাড়ির পিছন সাইডে কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাবেন না, প্রত্যেকটা রিপিট দেখেন, এই পাশেরটাও দেখেন একেবারে অরিজিনাল ফিটিং এ রয়েছে। ইঞ্জিন চেম্বারটা দেখেন সেটাও অনেক ফ্রেশ আছে, দেখেন কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাবেন না, 100% গ্যারান্টি সহকারে বলছি গাড়িতে কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাবেন না। এবং সামনে যে হেডলাইট গুলো আছে এইগুলো অরিজিনাল দেখেন কয়টু লেখা পেয়ে যাচ্ছেন। এবং বনারেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। এবং বিবিটিআই ইঞ্জিন পাচ্ছেন, গাড়িটার সাথে রয়েছে অরিজিনাল সিভিটি গিয়ারবক্স। সো গাড়িটা সরাসরি দেখলে এক দেখে আপনাদের পছন্দ হবে। সো এই গাড়িটি যারা নিতে চাচ্ছেন বা দেখতে চান আসতে পারেন জিলানী মাঠে। আমাদের লোকেশন শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এফএক্স এর যে গলিটা রয়েছে সেই গলিতে ঢুকলে আপনারা আমাদের জিলানী মার্ট শোরুমটি পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল দিতে পারেন। সেই নাম্বারে কল করলেও আপনারা এই গাড়িটার সকল ডিটেলস জেনে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই গাড়িটার আস্কিং রেটটা একটু জানিয়ে দিতে চাই আপনাদেরকে। এই গাড়িটার আস্কিং রেট দেওয়া আছে আপনাদের জন্য মাত্র 17,90,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।